একটি খামার করার আগে আপনি চিন্তা করবেন কোন ধরনের খামার করবেন। আপনি চাইলে তিন ধরনের খামার করতে পারেন। আপনি গরু মোটা তাজাকরণ এবং হচ্ছে গাভী দিয়ে শুরু করা, আবার হচ্ছে দুধ উৎপাদনের জন্য আপনি কোনটা বেছে নেবেন, তিনটাই হচ্ছে লাভজনক। এখন আসি আমরা গাভীর ক্ষেত্রে, বিশেষ করে দেশি গাভীর ক্ষেত্রে, সেটা কি আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। চাইলে আপনি এক লাখ টাকা বা নব্বই হাজার টাকা দিয়ে একটা গাভী কিনছেন, আপনি ছয় মাস পালার পরে বা এক বছর পালার পরে আপনি দুইটা গরুর মালিক হয়ে যাবেন। আপনার ওই নব্বই হাজার টাকার গরুটা কিন্তু রয়ে গেছে, পাশাপাশি আপনার আরেকটা গরু ওই যে বাছুরটা ছিল এটাও এখন দুই বছর পালন করার পরে সত্তর থেকে আশি হাজার টাকা সেল করতে পারবেন আপনি। এখন আসেন ষাঁড় গরু। ষাঁড় গরু হচ্ছে আপনার ধরেন একটা গরু আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে ক্রয় করছেন, এটা আপনি তিন মাস পালন করার পরে আপনি আশি হাজার টাকা দিয়ে সেল করতে পারবেন। খরচ বিরোধ সব বাদ দিয়ে আপনি মিনিমাম পঁচিশ হাজার টাকা লাভ করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার দুধ উৎপাদনের জন্য যেগুলো হচ্ছে আপনার শাহিওয়াল গরু, এগুলো হচ্ছে আপনার যারা একদম বড় খামার করে তাদের জন্য। তবে আমি বলবো আমাদের দেশি গরুই হচ্ছে আমাদের জন্য বেটার, কারণ সবার পক্ষে তো আর জার্সি বা শাহিওয়াল গরু লালন পালন করা সম্ভব না। অনেকে আছে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, তো এখন এরা কি করে, ছোট গরু বা অল্প পুঁজি দিয়ে একটা গাভী কিনে ছয় মাস এক বছর লালন পালন করার পরে সে দুইটা গরুর মালিক হয়ে যায়। আমি মনে করি এটাই সবচেয়ে সুবিধা।